নমস্কার বন্ধুরা, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ঠান্ডার দিনে ছাগলের শরীরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম হলে কিভাবে করবেন চিকিৎসা, কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কি কি লক্ষণ দেখে বুঝবেন ছাগলের শরীরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেক কম রয়েছে। বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি আপনাদের পরিচিত বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। প্রথমে আমাদেরকে জানতে হবে একটি ছাগলের শরীরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম হয় কেন এবং কি কি লক্ষণ দেখে বোঝা যায় ছাগলের শরীরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম রয়েছে। ঠান্ডাকাল শুরুতে যদি আমরা ছাগলের কৃমিনাশক করাতে না পারি, কৃমির ওষুধ যদি আমরা না খাওয়াই, কৃমির ওষুধ না খাওয়ার কারণে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। ছাগলের খাবারের রুচি কমে, ছাগলের শরীরে কৃমি থাকার কারণে ছাগলের শরীর থেকে রক্ত কমে যায়। যখনই একটি ছাগলের শরীর থেকে রক্ত কমে যাবে, ছাগলটির খাবারের রুচি কমে যাবে, ছাগলটি খাবার কম পরিমাণে খাবে, তখন কিন্তু ছাগলটিকে বিভিন্ন ধরনের রোগ ঘিরে ধরবে এবং ছাগলটির শরীর থেকে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম হয়ে যাবে। ছাগলটির শরীর থেকে যখন তাপমাত্রা কম হবে তখন আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো। যখন একটি ছাগলের শরীরের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কম হবে তখন সেই ছাগলটি খাবার কম খাবে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, কুকড়ে থাকবে এবং ছাগলের শরীরের লোমগুলো দাঁড়িয়ে থাকবে। যদি আপনারা আপনার ফার্মে এই ধরনের লক্ষণ দেখতে পান তাহলে সঙ্গে সঙ্গে ছাগলটিকে আলাদা করে রাখবেন এবং আলাদা করে রাখার পর থার্মোমিটার দিয়ে ছাগলের শরীরের তাপমাত্রা চেক করে নেবেন। যদি স্বাভাবিকের তুলনায় ছাগলের শরীরের তাপমাত্রা কম থাকে তাহলে সঙ্গে সঙ্গে ছাগলটিকে চিকিৎসা করতে হবে। চিকিৎসা করতে হলে আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কতদিন ব্যবহার করবেন সেই সম্পর্কে এখন আমি এই ভিডিওতে আলোচনা করব। ছাগলের শরীরের তাপমাত্রা কম হলে যে সমস্ত ওষুধ দিয়ে আপনারা চিকিৎসা করবেন, প্রথমে ছাগলটিকে ক্যালসিয়াম ইনজেকশান প্রয়োগ করতে হবে। যেমন ক্যালভিট 12 ইনজেকশান 20 কিলো ওজনে 2.5 ml হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। সঙ্গে ব্যবহার করতে হবে আইসোফ্লুট ইনজেকশান 2 ml 20 kilo ওজনে।
এরপর ব্যবহার করতে হবে নিউরোকাইন্ড প্লাস ভেট ইনজেকশান 20 কিলো ওজনে 2.5 ml এবং সঙ্গে ব্যবহার করতে হবে টোনোফসফেন ইনজেকশান 20 কিলো ওজনে 2.5 ml। যদি আপনারা নিউরোকাইন্ড প্লাস ভেট ইনজেকশানটি না পান তাহলে এই ইনজেকশনের পরিবর্তে আপনারা নিউরোকাইন্ড প্লাস ভেট লিকুইড ছাগলকে খাওয়াতে পারেন 20 কিলো ওজনে 10 ml হিসেবে এবং সঙ্গে খাওয়াতে হবে ফ্লোরাবুস্ট ট্যাবলেট কন্টিনিউ 5 থেকে 7 দিন এবং সমস্ত ইনজেকশনগুলো আপনারা 5 থেকে 7 দিন ব্যবহার করবেন। সঙ্গে ভিটামিন হিসেবে খাওয়াতে হবে ভাইটোম এইচ লিকুইড 20 কিলো ওজনে 10 ml। ছাগলের চিকিৎসা চলাকালীন ছাগলের খাবারের দিকেও ভালো করে নজর রাখতে হবে। খাবারে যেমন আপনারা দানা খাবারের মাত্রা বেশি করে দিবেন, দানা খাবারে সরিষা খোল অবশ্যই খাওয়াবেন। শীতের দিনে যদি আপনারা ছাগলকে সরিষা খোল এবং দানা খাওয়ার নিয়মিত খাওয়াতে পারেন তাহলে ছাগলের শরীরের তাপমাত্রা কখনো কম হবে না। ছাগলের শরীরের তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণে থাকতে পারবে এবং আপনারা ছাগলের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। বর্তমানে ঠান্ডার সময় এবং এই সময়টা ছাগলের কৃমিনাশক ঠিকভাবে করাতে হবে। কৃমিনাশক করার পর লিভার টনিক ভিটামিন ছাগলকে অবশ্যই খাওয়াতে হবে। যদি আপনারা নিয়মিত ছাগলকে লিভার টনিক ভিটামিন খাওয়াতে পারেন তাহলে আপনার ফার্মে এই ধরনের সমস্যা কখনো দেখা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।